আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা সবার কাছে বেশি ভালো লাগবে। ধৈর্য হারাবেন না, নিরাশ হবেন না, শেষ রাতে তাহাজ্জুদ পড়েন, দেখবেন আল্লাহ আপনাকে নিরাশ করবেন না। আমরা অনেকেই বলি একটু কষ্ট পাইলে মইরা যাব, কিন্তু এই কথাটা বইলে কোনো ই আছে? মরলে কি সব সমাধান? আমরা কবর দেখছি, কবরে আযাব কেউ দেখি নাই। মৃত্যুটা এত সহজ। আবার এখন কিছু মানুষ স্ট্যাটাস দিচ্ছে যে আল্লাহ তুমি কষ্ট দূর করো, না হয় তোমার দেওয়া জীবন তোমাকেই ফিরিয়ে দেব। হসপিটালে যেয়ে দেখেন কত মানুষ আহাজারি করতেছে, কত বাঁচার লড়াই করতেছে, তারা তারা বাঁচতে যাচ্ছে। আর আমরা কথায় কথায় বলি যে আল্লাহ নিয়ে নাও। আপনার এই জীবনটা অনেক মানুষের কাছে স্বপ্ন। হয়তো জীবিত অবস্থায় সবাই বলতে পারি মৃত্যুর কথা, কিন্তু যখন কবরে রাখা হবে, তারপর আত্মীয় স্বজন চলে আসবে, আযাব শুরু হয়ে যাবে, তখন আবার বলতে ইচ্ছা হবে যে আল্লাহ আবার পাঠাও। যখন মন খারাপ হবে, শয়তান যখন আশেপাশে থাকবে, বেশি বেশি তেলাওয়াত করবেন, দেখবেন শয়তান চলে গেছে। যারা বারবার বলে মরে যাব মরে যাব, তাদের সাথেই কিন্তু শয়তান সবসময় ওঠা বসা করে যে কিভাবে এটারে মারা যায়। এত সুন্দর জীবন, সেটা শেষ করে কি হবে? বরঞ্চ স্বপ্ন দেখবেন যে অনেক বড় কিছু হব, সবে তো শুরু, কি হইল জীবনের? এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেলে চলবে? জীবনে উত্থান পতন থাকবেই। সবসময় মানুষের ভালো দিন যাবে না, আবার সবসময় খারাপ দিন যাবে না। জীবনের মোড় ঘুরবে আজ অথবা কাল, শুধু অপেক্ষা। যদি সবরই না করতে পারি তাহলে কেমন নবীর উম্মত হইলাম?
তাই সবাইকে বলবো, মৃত্যুর কথা স্মরণও আইনে না, তাহলে কিন্তু শয়তান এমন ফাঁদ পাতবে যে কি করবেন খুঁজে আর পাবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।